বিজেপির সাংসদের সুরে এবার সুর মিলালেন বহরমপুরের বিধায়ক সুব্রত মৈত্র। এর আগে মুর্শিদাবাদ বিধানসভা কেন্দ্রের বিধায়ক গৌরীশঙ্কর ঘোষ দাবি তুলেছিলেন। এবার মুর্শিদাবাদ ও মালদা জেলাকে কেন্দ্রশাসিত অঞ্চল করার দাবি তুললেন সুব্রত মৈত্র।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আজকে মুর্শিদাবাদ, নদিয়া, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদা যেভাবে অনুপ্রবেশ মায়ানমার, পাকিস্তান এবং বাংলাদেশ থেকে ঘটে চলেছে, তাতে আমাদের সনাতনীরা ভীষণভাবে আতঙ্কিত এবং যেভাবে প্রতিনিয়ত ডেমোগ্রাফি চেঞ্জ হয়ে যাচ্ছে, তার জন্যই আমাদের সাংসদ এবং অপর বিধায়ক যে বক্তব্য তুলে ধরেছেন, আমি এটাকে সম্পূর্ণই সমর্থন জানাই। কেন্দ্র সরকার এবং রাজ্য সরকার উভয়ের চিন্তা ভাবনা করা উচিত এ বিষয়ে।
দেখেন, তাদের হয়তো বিবেক জ্ঞান হারিয়ে গেছে। আমরা ভারতের অংশ, পশ্চিমবাংলা আলাদা একটা রাজ্য। মাননীয় মুখ্যমন্ত্রী হিংসা করার কারণে মানুষ যে ওদের বিমুখ হয়ে গেছে, তাই মানুষকে বিভ্রান্ত করার জন্য সেই বিজেপিরা করছে। এটা মানুষ কোনো সময় মেনে নেবে না। আমরা চাইব সর্বধর্ম নির্ণয় প্রতিটা মানুষের কাজ করতে, কারণ আমরা মানুষের সেবা করি, মানুষের সেবা সবচেয়ে বড় কাজ। তাই মানুষের সেবা করুক, মানুষের এই জাত ফাত না করে প্রতিটা মানুষের সেবা করুক। সেইটা যেটা করে তারা যে বলছে কেন্দ্রশাসিত রাজ্য করে দেবো, এগুলো অযৌক্তিক কথা, কোনো যুক্তির ভিতরে নয়। প্রতিটা ভারতবাসী মানুষকে ভালো রাখার দায়িত্ব একজন জনসেবকের। যে একজন গ্রাম পঞ্চায়েত থেকে প্রধানমন্ত্রী অবধি, মুখ্যমন্ত্রী অবধি সকলে জনসেবক, মানুষের জন্য ভাববে। এরা মানুষের জন্য ভাবা নয়, মানুষের ক্ষতির জন্য ভাবছে। তাই এই কথাকে আমরা ঘৃণা করছি। আমরা চাই সব মিলে প্রতিটা মানুষের সেবা করব এবং এলাকার মানুষের ডেভেলপ করব, এটাই আমাদের দায়িত্ব। এবং আমরা চাইব বাঙালির আবেগ সবসময় যেন ঠিক থাকে। মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বাংলার নেত্রী, আমাদের ঐক্য বজায় রেখেছে, সেটা বিজেপিতে সহ্য করতে পারছে না। তাই বিজেপিদের এটা অসুবিধা হচ্ছে। আগামী দিনে বিজেপি বলে কিছু থাকবে না। তাই মানুষের কাছে একটা খারাপ বার্তা দিয়ে তারা পৌঁছাবার চেষ্টা করছে, কিন্তু এটা কোনোদিনই সম্ভব নয়, হবে না। ভারতবর্ষ স্বাধীন দেশ, যে যেটা যখন চাইবে সেটা করে দিলে দেশটা মনে থাকবে না। এগুলো করলে দেশের ভিতরে অশান্তি বাড়বে। আমরা চাই যে বিজেপিতে সুবুদ্ধি হোক, তারা যেন সব মানুষ মিলিয়ে চলে এবং ভোট দরকার না সেটা বড় কথা নয়, সব মানুষের সেবা করব এবং সব মানুষের পাশে থাকবো, এটাই অঙ্গীকার হওয়া উচিত একজন জনপ্রতিনিধি।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলা তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা 168/1/A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ নাম্বার 9933104335।